নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ফুলকপির একটা দারুণ টেস্টি রেসিপি, যেটা বানাতে কোনো রকম মশলা কষানোর ঝামেলা করতে লাগবে না আর খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন রেসিপিটা শেয়ার করা যাক। fulkopi বানানোর জন্য একটা ছোট সাইজের fulkopi কেটে নিয়েছি আর ফুলকপির ফুলগুলোকে এই রকম একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো fulkopi কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া আছে। এবার কড়াইতে 1.5 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে গরম তেলের মধ্যে সামান্য করে লবণ আর হলুদ দিয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে fulkopi তেলের মধ্যে দিলেই একটা সুন্দর রং চলে আসবে। এবার কেটে ধুয়ে নেওয়া ফুলকপিগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। fulkopi তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই একটা সুন্দর কিন্তু ফুলকপির গায়ে রং ধরে যাবে। ফুলকপিকে একটু নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেব। ঢাকা দিয়ে দিলে fulkopi খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর ফুলকপিগুলোকে কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা নরম হয়ে আসবে এই অবধি কিন্তু fulkopi ভেজে নিতে হবে। তো মাঝে মাঝে এক দুইবার আমি একটু ঢাকাটাকে খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। fulkopi বেশ একটু মজে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিনিট দুয়েক একটু ফুলকপির সাথে ভেজে নিতে হবে, যাতে করে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। তবে খেয়াল রাখতে হবে fulkopi যেন খুব বেশি লাল করে ভাজা না হয়। এবার ফুলকপিগুলোকে নাবিয়ে নিচ্ছি। এদিকে আমি টক দই ফেটিয়ে রেখেছি, আর এটা কিন্তু অবশ্যই করে নর্মাল টেম্পারেচারে থাকা টক দই নিতে হবে, আর টক দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার ভেজে নেওয়া ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। ফেটিয়ে নেওয়া টক দইটাকেও নিয়ে নিচ্ছি এর মধ্যে, আর তার সাথে দিয়ে দেব টক দইয়ের বাটিটাকে ধুয়ে সামান্য করে একটু জল। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণ জল। এখানে যেহেতু বাটিনার মধ্যে টক দই ছিল তাই বাটিটাকে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু পোস্ত বাটা, তার সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ, সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তবে আপনারা যদি লঙ্কাটা গুঁড়ো দিতে না পছন্দ করেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু করতে পারেন। আর খুব সামান্য একটু হলুদ দেব। হলুদ কিন্তু খুব বেশি দেব না, তাহলে কিন্তু রঙটা এটা নষ্ট হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি।
দিয়ে দেব এক চিমটি মতন গরম মশলা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালো করে এই সমস্ত উপকরণকে ফুলকপির সাথে মেখে নিতে হবে। তবে আবারও বলছি, জল কিন্তু আলাদা করে দেবেন না, আর জল দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। যেহেতু টক দই আছে তাই জল কিন্তু আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো খুব ভালো করে ফুলকপির সাথে মশলাগুলোকে মাখিয়ে নিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা বন্ধ করে 10 মিনিট রেস্টে রাখবো। এদিকে একটা কড়াইতে অল্প করে জল ভালো করে গরম করে নিয়েছি, আর জলটা খুব অল্পই দিতে হবে যাতে জলটা পাত্রের ঠিক মাঝামাঝি থাকে। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার ফুলকপি মেখে নেওয়া পাত্রটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে একটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে এবার রান্না করতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতন এইভাবে স্টিমে রাখতে হবে। আমি 20 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আমাদের ফুলকপি কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আরও 10 মিনিট ঢাকা দিয়ে এইভাবে স্টিমে রেখে দেব। 10 মিনিট পর আমি পাত্রটাকে বের করে নেব। ফুলকপি আমাদের একদম রেডি সার্ভ করার জন্য। দেখুন, আমি খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে। এইভাবে একবার আপনারা বানান আর আমাকে জানান কেমন লাগলো আপনাদের। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।